সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ একটা দর্শক ঘোড়াঘাট উপজেলা রানীগঞ্জ হাট। এই হাটটি সপ্তাহে দুদিন বসে দর্শক, সোমবার এবং বৃহস্পতিবার। আজ ছিল সোমবার। এটিকে শাহীওয়াল ষাঁড় গরুগুলো কিভাবে ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্য জানাবো। পনেরোই জুলাই দু হাজার চব্বিশ। ষাঁড় গরুগুলো কীরকম দাম বেচা কেনা হচ্ছে সেই তথ্য জানাবো। চাচা আসসালামু আলাইকুম। চাচা আজকের বাচ্চা তো এক নাম্বার বাচ্চা চাচা,
এটা হলো ব্যাপারী।
সায়ল। কত চাচ্ছেন চাচা এটা? চল্লিশ। কত বলে কাস্টমার?
বাস নাই, কিচ্ছু নাই।
তেত্রিশ। এটার বয়সটা কিরকম হবে চাচা? বয়সটা তিন মাস। কত হলে দিবেন? চৌত্রিশ। আর এইটা, এটা আপনার, এটা কত হলে দিবেন?
এটা চাষি হলো পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। এটা কত হলে দিবেন?
আঠাশ হলে দিব ওটা।
আঠাশ। এত কম, এত কম।
হ্যাঁ,
এটা বয়সটা তিন মাস হবে,
এই আড়াই মাস।
আড়াই মাস, আঠাশ। সায়ালের সার। দর্শক এটা বিক্রি হয়ে গেল পঁয়ষট্টি হাজার দিয়ে। পার্সেন্টটা দেখতেছেন দর্শক, পঁয়ষট্টি হাজার দিয়ে বিক্রি হয়ে গেল কিন্তু পঁয়ষট্টি। এক নাম্বার বাচ্চাগুলো। আর এটা বিক্রি হয়ে গেল পঁচাত্তর দিয়ে, পঁচাত্তর। বাচ্চার কোয়ালিটি গুলো দেখছেন, সবগুলো খামারেরা নিছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা করে নিয়ে আইছেন? সাতটা। এখানে তো দুইটা আছে, পাঁচটা বিক্রিছেন? পাঁচটা বেশি। সাইওয়ালের পার্সেন্ট একটু কম, ওইটা দেশি। জোড়া কত যাচ্ছেন? একশো পঁচিশ। জোড়া একশো পঁচিশ। কত দাম বলে? দশ ভাঙতে বলে। এর বয়সটা কিরকম বয়স হবে? আট নয় মাস, সাত মাস, সাত মাস। কত হলে দিবেন? দশ হলে দিবে জোড়া। এক লাখ দশ, এক লাখ দশ হলে দিবে দর্শক জোড়াটা। সাত মাস বয়স হবে, একটা দেশি একটা সায়লের। ছোট ভাই আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন?
চা দাম আটচল্লিশ, সায়ালে চাওয়া আটচল্লিশ। কত দাম বলে?
এই আবার কিন্তু আলাপ একটা আমি খাইয়া কান্ত দমলি বাগাই বলছি।
বিয়াল্লিশ তেতাল্লিশ বলে, বিয়াল্লিশ তেতাল্লিশ বলে। কত হলে দিবেন? পঁয়তাল্লিশ ছয়চল্লিশ। এ বয়সটা কিরকম হবে? চার মাস, চার মাস। পঁয়তাল্লিশ ছয়চল্লিশ, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সায়াল্লিশ। কত চাচ্ছেন কাকা এটা? পঁয়ষট্টি। কত দাম বলে কাকা এটার?
ষাট হাজার।
ষাট। কত হলে দিবেন? পঁয়ষট্টি হলে দিবেন। ষাট হাজার বলে, পঁয়ষট্টি হলে দিবে। চা পঁচাত্তর, ষাট বলে, পঁয়ষট্টি হলে দিবে। সাত আট মাস বয়স হবে। আসসালামু আলাইকুম চাচা। চাচা এটা কত চাচ্ছেন? চাওয়া একশো দশ। চা দাম একশো দশ, চাওয়া দাম একশো দশ। তো বলে চাচা?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই বলে। সায়লের বাচ্চা নব্বই পঁচানব্বই বলে। টার্গেট কেমন? একশো।
পাঁচ হাজার দাম তাহলে এত পাওয়া বেচা
এটার এক আধ বছর বয়স হবে না চাচা?
বলুন, এত দাম
এক বছর বয়স হবে। নব্বই পঁচানব্বই বলে, একশো হলে দিবে। জাতি বাচ্চা, গলা কম্বল, নাভি মাশাল্লাহ ভরপুর। কত চাচ্ছেন?
একশো দশ দাম,
একশো দশ। সায়লের একশো দশ। কত বলে চাচা?
নব্বই ভাঙবা কয়,
নব্বই ভাঙে কয়। এত বড় গরুটা কত হলে দিবেন?
পঁচানব্বই লেগেছে
পঁচানব্বই হলে বেচবেন। বয়সটা কিরকম হবে? এক আধ বছর?
ওই এক বছরে।
এক বছর। পঁচানব্বই হলে দিবে।